এই এমপ্লিফায়ারটা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন 10 ইঞ্চি তিনটে স্পিকার, একটি সাবউফার এবং দুইটি সাউন্ডের জন্য। ওই সাউন্ডের স্পিকারও আপনারা বেস পাবেন, সব পাবেন। আর বেজের জন্য বেস, এটাতে টিপিএ আইসি ইউজ করা, TPA 3116 দুইটা আইসি ইউজ করা হয়েছে এটাতে। এবং এটা হলো 502 টি স্টুডিও এমপ্লিফায়ার, যেটাতেও TPA 3116 IC use করা হয়েছে। একটি আইসি ইউজ করা হয়েছে 50 50, 100 ওয়াট আউটপুট দিবে। এবং এটার যে বেস আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন, ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো আমরা। এবং এখানে আরেকটি রয়েছে মাইক্রোফোন এমপ্লিফায়ার, যারা ছোটোখাটো একটি সাউন্ড সিস্টেম তৈরি করতে চান বাসায় তাদের জন্য এটা। এবং মাইক্রোফোন রয়েছে, মাইক 1, মাইক 2 এবং এখানে ইকো, মাইক ভলিউম এবং ভলিউম, ট্রেবল, বেস। এবং এটাতে ব্লুটুথ রয়েছে, কারেন্টও চালাতে পারবেন এবং কি ব্যাটারিতেও চালাতে পারবেন। এটার পিছনে দেখতে পাচ্ছেন এখানে অনেকে ভুল করে এখানে স্পিকারের লাইন দেওয়া আছে, এখানে স্পিকারের লাইন দেওয়া এবং এলইডি লাইট দেওয়া এবং যে ব্যাটারিটা লাগাবেন ওইটার কানেকশন দেওয়া আছে। তারপর যদি আসি, এখানে আছে একটি HT21, যেটার মডেল নাম্বার। এটা দিয়ে আপনারা 12 ইঞ্চি তিনটা স্পিকার বাজাতে পারবেন, সর্বনিম্ন 12 ইঞ্চি বাজাতে পারবেন। এটাতে দিতে হবে 15 থেকে 36 ভোল্ট পর্যন্ত দেওয়া যাবে এটাতে। এটা খুবই পাওয়ারফুল একটি এমপ্লিফায়ার। রয়েছে একটি ফ্যান, এটাতেও অনেক ভালো মানের আইসি ইউজ করা হয়েছে। সামনে রয়েছে ইউএসবি সিস্টেম এবং এখানে কন্ট্রোল করার জন্য আরেকটি সিস্টেম রয়েছে, একটি সুইচ রয়েছে। এবং এটা হলো TPA 3116 IC দিয়ে করা ব্লুটুথ এমপ্লিফায়ার, যেটা ব্লু কালার। এবং এটা হলো এটা ব্লুটুথ ছাড়াটা যেটা। তো এটা যাদের প্রয়োজন, অনেকে এটা নেয়, অনেকে এটা নেয়, তো দুইটারই পারফরমেন্স অনেক ভালো। তো যাদের যেটা প্রয়োজন তারা আমাকে WhatsApp এ, স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে নক করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে পাঠানো হয় মাল।